প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডার একটি ইমিগ্রেশনের আপডেট দিচ্ছি যে গত 10শে জুন, অর্থাৎ আমি যেদিন ভিডিওটি ধারণ করছি 11 তারিখ, তার আগের দিন কানাডার আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছে Express Entry র এবং এটির ক্যাটাগরি ছিল Provincial Nominee Program। Provincial Nominee প্রোগ্রামের গত কয়েকদিনে বেশ কয়েকটি ড্র হয়ে গেল, কিন্তু এই ড্রয়ের একটি সিগনিফিকেন্ট বিষয় হচ্ছে যে এই ড্রতে মাত্র 125 জনকে ITA দেওয়া হয়েছে, যে সংখ্যাটা খুবই কম। আরও অনেক দেওয়ার কথা বা আরও অনেক দেওয়ার উচিত ছিল, কারণ হাজার হাজার স্টুডেন্টরা সহ হাজার হাজার মানুষ এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে অ্যাপ্লাই করে বসে রয়েছে এবং কাট আপ স্কোরটাও ছিল বেশ বড়, কাট আপ স্কোরটাও ছিল অনেক বড়। এবং এটা যদি আমি একটু দেখাই যে লাস্ট ড্র মাত্র 125 জনকে আমন্ত্রণ জানানো হয়েছে, এখানে কাট আপ স্কোর ছিল 784, 784 কাট আপ স্কোর। তো এটা অনেক। আরেকটু যদি একটু সিগনিফিক্যান্ট আরেকটি বিষয় দেখাই যে জুনের 2 তারিখে আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কাট আপ স্কোর ছিল 726, 726। তার আগে মের 12 তারিখে একটা হয়েছিল, সেখানে ছিল 706। আবার এপ্রিলের 28 তারিখে একটা হয়েছিল, সেখানে 727 এবং এপ্রিলের 14 তারিখে একটা হয়েছিল, সেখানে ছিল 764। তার আগে 736, তার আগে 750 এবং ফেব্রুয়ারিতে কিন্তু একটি 802-এরও কাট আপ স্কোর ছিল। তো কাট আপ স্কোর আলটিমেটলি নামছে না, কাট আপ স্কোর নামছে না। তো যারা এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য ভবিষ্যতে চিন্তা ভাবনা করছেন, মাথায় রাখবেন যে এই মুহূর্তে কাট আপ স্কোর 784। সো স্কোরটা বাড়াতে হবে, স্কোরটা বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন? আমার কাছে বুদ্ধি দুই একটাই, যে সেটা হচ্ছে যে স্কোর বাড়াতে হলে আলটিমেটলি আপনার ফ্রেঞ্চ ভাষার একটি দক্ষতার প্রয়োজন রয়েছে। তো সেটা না হলে কিন্তু কাট আপ স্কোর বাড়ানোটা এখন একেবারে অসম্ভব। এই গেল একটা দিক। আর দুইটা দিক হচ্ছে যে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের কিন্তু দীর্ঘদিন ধরে আমরা ড্র হতে দেখছি না। তবে আমি আশা করছি যে এই সপ্তাহে বা আগামী সপ্তাহে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের হয়তো একটি ড্র অনুষ্ঠিত হবে। এবং ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের লাস্ট ড্রটি অনুষ্ঠিত হয়েছিল মে মাসের 13 তারিখে, মে মাসের 13 তারিখে, এবং সেখানে তারা 500 জনকে তারা পিআরের জন্য মনোনীত করেছিল, 500 জনকে পিআরের জন্য মনোনীত করেছিল এবং কাট আপ স্কোর কিন্তু 647, কাট আপ স্কোর 647। তো স্কোরটা আরও বাড়বে, স্কোরটা আরও বাড়বে। কারণ হচ্ছে গিয়ে এখন পর্যন্ত আমরা যেটা যেটা জেনেছি যে এই Express Entry র পুলে 24,800 অ্যাপ্লিকেশন জমা হয়ে রয়েছে। 24,800 অ্যাপ্লিকেশন জমা হয়ে রয়েছে, যাদের কাট অফ স্কোর হচ্ছে 501 থেকে 600-র মধ্যে। তো 501 থেকে 600-র মধ্যে, তো স্কোরটা 500-র নিচে নামার প্রশ্নই ওঠে না এই বছর। 500-র নিচে কখনোই নামবে না। এবং এই 24,000 যদি যারা অ্যাপ্লিকেশন করবে এবং আরও যে অ্যাপ্লিকেশনগুলি জমবে, সেসব জায়গাতে কিন্তু 500-র নিচে কাট অফ স্কোর কোনোভাবেই নামা সম্ভব না। কারণ আমরা যেটা দেখালাম যে লাস্ট ড্রটা যদি আবারও একটু দেখায় যে লাস্ট ড্র যেটা ছিল ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে, সেখানে কিন্তু 547 ছিল। তো 547 আসলে এরা কারা? 547 এরা ওই যে সেফুদা যেভাবে বলে যে এর কি কোনো আত্মীয় স্বজন বা বোন নাই, আসলে বিষয়গুলি এরকম যে 547 কারা? বাংলাদেশিদের জন্য এই 547 কাট অফ স্কোর এই মুহূর্তে ম্যানেজ করাটা খুবই কঠিন। এরা হচ্ছে যাদের এখন ফ্রেঞ্চ ভাষার যাদের দক্ষতা রয়েছে, তারা কিন্তু এই কাট অফ স্কোরে এগিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে ফ্রেঞ্চ থেকে আগত লোকজন যারা, তারা এখন অনেক কানাডাতে আসছেন, তাদের PR হচ্ছে। এবং এর পাশাপাশি আফ্রিকাতে কিছু ফ্রেঞ্চ কলোনি রয়েছে, যারা ফ্রেঞ্চ এবং ইংরেজি ভাষাতে দক্ষ, তো তারা কিন্তু অ্যাডভান্টেজটা পাচ্ছে। তো এই কাট অফ স্কোর বা এই ফ্রেঞ্চ ভাষার কমানোর, বাড়ানোর বা ফ্রেঞ্চ ভাষার প্রতি দক্ষতা এর অন্যতম একটি কারণ হতে পারে যে কানাডায় হয়তো বা ইমিগ্রেশনের ক্ষেত্রে একটি ভারসাম্য আনার চেষ্টা করছে। আমি এটা আমার ভিডিওগুলিতে দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে কানাডা তাদের ইমিগ্রেশনের ক্ষেত্রে একটি ভারসাম্য আনার চেষ্টা করছে। সে ভারসাম্যটা হচ্ছে যে প্রচুর পরিমাণে বাংলাদেশ কম, ভারত, পাকিস্তান, এই সমস্ত দেশের লোকজন কানাডাতে ইমিগ্রেশন নিয়ে ফেলেছে। এখন হয়তো তারা চেষ্টা করছে যে একটি এথনিক ডাইভার্সিটি আনার জন্য ইমিগ্রেশনের ক্ষেত্রে, এবং সেই এথনিক ডাইভার্সিটি আনতে হলে ফ্রেঞ্চ ভাষার প্রতি জোর জোর দেয়, তাহলে ফ্রেঞ্চ স্পিকিং লোকজন কানাডায় আসবে। এর পাশাপাশি আফ্রিকার যে সমস্ত কলোনিগুলি ফ্রেঞ্চের ছিল, সেখান থেকেও কিন্তু কানাডাতে আগামীতে লোক আসবে। সো ড্রটা হয়ে গেল, 784 কাট অফ স্কোর, অনেক স্কোর। তো যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করার কথা, খোলার কথা ভাবছেন, অনেকে জিজ্ঞেস করেন যে এক্সপ্রেস এন্ট্রিতে কিভাবে আসবো, কিভাবে আসবো টাসবো কিছু না, যে কানাডাতে প্রথমে যান, প্রথমে গিয়ে আপনি ই করেন যে কি জানি বলে, আপনার পয়েন্ট ক্যালকুলেশন আপনি নিজেই করতে পারবেন। শুধু গুগলে লেখে যে গুগলে লেখেন যে Express Entry Canada লেখলেই হয়ে যাবে, বা point calculation Express Entry Canada, এটা যদি গুগলে লেখেন, গুগলে লেখলে পরেই আপনি কিভাবে পয়েন্ট ক্যালকুলেশন করবেন সেটা গভর্নমেন্টের ওয়েবসাইটেই থাকে। তো গভর্নমেন্টের সেই ওয়েবসাইটে আপনার সেখানে সব কিছু দেওয়া আছে, আপনার বয়স থেকে শুরু করে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার আইএলটিএস স্কোর কত, এগুলি সব কিছুই দেওয়া রয়েছে। সেখানে বসান এবং বসানোর পরে আপনি যদি স্কোর দেখেন যে আপনার স্কোর 500-র উপরে, অবশ্যই 520-এর উপরে, তাহলে এক্সপ্রেস এন্ট্রিতে একটি প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। এক্সপ্রেস এন্ট্রিতে একটি প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। তবে স্কোর যদি 500-র নিচে থাকে তাহলে আপাতত এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল চিন্তা ভাবনা করার কোনো প্রোফাইল ক্রিয়েট করার চিন্তা না করাটাই ভালো। তো এই আমরা আশা করছি যে আরও ড্র অনুষ্ঠিত হবে এবং এই এত অল্প সংখ্যক ড্র আসলে বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, হাজার হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য অপেক্ষা করছে, তাদেরও এখন পর্যন্ত কিছু হচ্ছে না। এবং এখন পর্যন্ত কানাডা 35,342 জনকে পিআরের জন্য মনোনীত করেছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আবারও বলি, কানাডায় আসতে হলে জানতে হবে। আমাদের ম্যাক্সিমাম দর্শকরাই যারা ভাবেন যে কানাডায় কোথাও একটা কোর্স করলাম, কোথাও একটা সেমিনার করলাম, আর একটা রেজুমে ঠিক করলাম, কানাডায় চলে আসলাম, বিষয়টা সেই রকম না। কানাডার মধ্যে যারা আছে তাদের সাথে কথা বলুন, তারা কিভাবে, স্টুডেন্ট যারা আছে তাদের সাথে কথা বলুন, তারা কিভাবে পিআরের জন্য স্ট্রাগল করছে। স্ট্রাগলটা এখন অনেক কঠিন। এই স্ট্রাগলে আপনার আইএলটিএস লাগবে, আইএলটিএস এর ভালো স্কোর লাগবে, জব এক্সপেরিয়েন্স লাগবে, এবং হ্যাঁ, জব করতে আসে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কানাডাতে, কিন্তু ওই ক্যাটাগরির জবওয়ালা মানুষরা কিন্তু তাদের অনেক দক্ষতা রয়েছে, IT সেক্টরে তারা দক্ষ। তারা এখন কানাডাতে আমেরিকানদের জন্য কানাডা দ্বার খুলে দিয়েছে, বিশেষ করে হেলথ সেক্টরে। কারণ কানাডার নার্সরা আমেরিকানদের চেয়ে অনেক বেশি বেতন পায় এবং কানাডার মধ্যে নার্স সংকটের কারণে এখন আমেরিকা থেকে কিন্তু প্রচুর নার্স আসছে। আমরা একটি ভিডিওতে জানিয়েছিলাম যে ব্রিটিশ কলম্বিয়া থেকে আসছে, ব্রিটিশ কলম্বিয়াতে আমেরিকা থেকে নার্স আসছে, অন্টারিও থেকে আসবে, ম্যানিটোবা প্রভিন্সও দেখলাম যে আমেরিকাতে স্বাগত জানানোর জন্য তারা প্রস্তুত রয়েছে। সো বাংলাদেশ থেকে নার্স আসার কোনোই সম্ভাবনা নাই, কারণ বাংলাদেশে সেই নার্সিংয়ের সাথে কানাডার নার্সিংয়ের কোনো অর্থাৎ বাংলাদেশের যে সার্টিফিকেট বা পৃথিবীর অন্যান্য দেশের সার্টিফিকেট কানাডা ওইভাবে ভ্যালু দেয় না। তো এগুলো ছিল বাড়তি কথা। তো যেটা হচ্ছে যে Express Entry Draw হয়তো ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের আমরা রিসেন্ট একটি ড্র হয়তো আগামীতে দেখব। তো মাথায় রাখবেন, 24,800 মানুষ ওয়েট করছে 501 থেকে 600 পয়েন্টের মধ্যে। তো এর মধ্যে থেকে এই যে 300, 400, 500 করে যদি ড্র হয়, 500, 600 করে যদি ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের ড্র হয়, এবং তখন এই 24,000 শেষ হবে না এই বছরে, এক নাম্বার। আর দুই নম্বর হচ্ছে যে আরও নতুন করে ক্যান্ডিডেট আসবে। তো নতুন করে ক্যান্ডিডেট আসবে, তাদেরও কিন্তু কাট অফ স্কোর আরও বাড়বে। দর্শক, এই পর্যন্তই। আবারও দেখা হবে কানাডার ইমিগ্রেশন নিয়ে। কানাডা আসতে হলে অবশ্যই জানতে হবে, নিজের না যাই না না শুই না কে কোন কি ফেসবুকে স্ট্যাটাস দিল আর আমি কি ফেসবুকে স্ট্যাটাস দিলাম, আর হচ্ছে গিয়ে কোন দালাল আপনার সাথে যোগাযোগ কইরা বাংলাদেশে আপনি তার সাথে টাকা পয়সার লেনদেন কইরা তারপরে যদি কানাডা আসতে চান, it's quite impossible, it's impossible. একটা সময় ছিল যখন ভিজিটার ভিসা এসে অনেকেই মিথ্যা গল্প ফাইদা অ্যাসাইলাম ক্লেম করছে, এখন আর সেই দিনও কিন্তু আর নাই, দিন বদল হওয়া। সো দর্শক, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।